ব্যাটসম্যান সাইফ হাসান পেসার শরিফুল ইসলামের বলে পরপর চারটা বাউন্ডারি হাঁকালেন। প্রথম দুইটা বল শরিফুল অফ স্ট্যাম্পের বাইরে ঝুলিয়ে দিয়েছিল। শর্ট অফ গুড কিংবা গুডলেন্থের বল দুইটা সাইফ বাউন্ডারি ছাড়া করলেন এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে। প্রথম শটটা কিছুটা বেরসিক লাগলেও পরের শটটা ঠিকই টাইমিং করে পাঠিয়েছেন, বাউন্ডারিও পেয়েছেন। এরপর শরীফুল চেষ্টা করেছে কিছুটা ভেতরে বল করতে, কিন্তু কিছুটা সামনে পড়ে যাওয়ায়, অর্থাৎ ফুল লেন্থে পড়ে যাওয়ায় সাইফ সেটাকে লং অন লং অফের মাঝখান থেকে উড়িয়ে মারলেন। ততক্ষণে বোধহয় শরীফুল কিছুটা দিশেহারা, সাইফের সামনে কোথায় বল ফেলবে সেটা বুঝতেই খানিকটা বিপাকে এই পেসার। এরপর কিছুটা জোরের উপরে লেগ স্ট্যাম্পের বাইরে বাউন্স করাতে চাইলেন, সেটাকেই ফাইন লেগে হুক করে পাঠালেন জাতীয় দলের সাদা পোশাকে সম্ভাবনা জাগানো এই ব্যাটার। এভাবেই সাইফ নান্দনিক ব্যাটিং করেছেন, স্পিনার পেসার সবার বলেই মোকাবেলা করেছেন, সিঙ্গেল নিয়েছেন, বাউন্ডারি হাঁকিয়েছেন, বলের মেরিট অনুযায়ী খেলার চেষ্টা করেছেন। সাইফের এমন দারুণ ব্যাটিং শুধু মিরপুরের প্র্যাকটিস ম্যাচেই নয়, কয়েকদিন আগে বাংলাদেশ এ দলের সাথে পাকিস্তান সফরে দলের বিপদে সাইফ সেঞ্চুরি করেছিলেন। জাতীয় দলের হয়ে 6 টেস্টে 169 রান করেছেন, এশিয়ান গেমসে দলের অধিনায়কত্ব পর্যন্ত করেছেন। জাতীয় দলে সাইফের অভিষেক অবশ্য টেস্ট ক্রিকেট দিয়ে। 6 টেস্টের ক্যারিয়ারে বলার মতো তেমন কিছুই করতে পারেননি, সর্বোচ্চ স্কোর 43। দারুণ কিছু না করে অবশ্য টি-20তে অভিষেক হয়ে যায়। 2021 সালে পাকিস্তানের বিপক্ষে সাইফ 2 ম্যাচে ওপেন করেন, তবে এক ম্যাচে ডাক আর অন্য ম্যাচে এক। এমন মলিন পারফরমেন্সের পর আরও বড় বাধা হয়ে দাঁড়ায় অসুস্থতা। অনেকটা ছিটকে পড়েন টাইফয়েডের কারণে। সে সময় বেশ খানিকটা দূরে থাকতে হয়েছে ক্রিকেট থেকে, কিন্তু চোখের আড়াল অবশ্য করেননি। জাতীয় দলের পাইপলাইন বিবেচনায় বিসিবির সব প্রোগ্রামে রাখা হয় এই ডান হাতি ব্যাটারকে। কেন সাইফকে রাখা হয় সেই সব কিছুর প্রমাণ সাইফ সুযোগ পেয়েই দিয়েছেন। জাতীয় দলের ছায়া দলের হয়ে খেলা যে কোনো ম্যাচেই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। সবশেষ ডিপিএলে সাইফ তৃতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়েছে। ওই আসরে 2 সেঞ্চুরির সাথে 3 হাফ সেঞ্চুরি আছে। সবগুলো ম্যাচেই কোনো না কোনো কন্ট্রিবিউশন দলের পক্ষে। সাইফ হয়তো আবারও সুযোগের অপেক্ষায়, যে কোনো ম্যাচে সুযোগ পাবেন, রান করবেন, এটাই সবথেকে বড় প্রত্যাশা। Sadiq Ahmed Sunny, BDCricTime.